বাংলা টেলিভিশনের অতি পরিচিত নাম aratrika maity. বয়সে 20-র গণ্ডি এখনও পার করেননি তিনি। খেলনাবাড়ি ও মিঠিঝোড়ার সুবাদে ছোট পর্দার অতি পরিচিত নাম আরাত্রিকা। সদ্যই জীবনে নিজের কষ্টে উপার্জন করা টাকায় ফ্ল্যাট কিনেছেন। তার মধ্যেই উঠে আসছে আরাত্রিকার প্রেম চর্চা। শোনা যাচ্ছে আর সিঙ্গেল নন তিনি। আরাত্রিকার মনে বসন্তের হাওয়া বইছে, জীবনে নতুন প্রেমের ছোঁয়া লেগেছে। শোনা যাচ্ছে arya dasgupta এর সঙ্গে প্রেম করছেন আরাত্রিকা। টেলিপাড়ার পরিচিত মুখ আর্য। শিশু অভিনেতা হিসেবে কাজ করেছেন তিনি। তার নাচে মুগ্ধ সকলে। আজকাল দুজনেরই নাচের রিল নজরে আসছে। ট্রেন্ডিং দক্ষিণী গানের উনাক্কু থান গানে স্টেপ ম্যাচ করলেন চর্চিত প্রেমিক জুটি। পোস্টে আরাত্রিকা তিনটি ইমোজিও দিয়েছেন। আর্য লিখেছেন, আমার ডান্স পার্টনার বড্ড কম্পিটিটিভ। হ্যাঁ, আপাতত নিজেদের সম্পর্ককে এই নামই দিয়েছেন দুজনে। তবে এই ডান্স পার্টনারশিপটা আজীবনের, এমনটাই লিখেছেন দুজনে। কিছুদিন আগে এক ভিডিওতে আরাত্রিকা আর্যকে জিজ্ঞেস করেন, তুমি কি আমার ডান্স পার্টনার হবে? আর্য শটান জবাব দেন, চিরকালের জন্য। ঘনিষ্ঠ মহল সূত্রে খবর আসছে, আপাতত আর্যর প্রেমে ডুব দিয়েছেন অভিনেত্রী।